Guys, now I am হইল নানুর বাড়ি। I am very very happy for নানুর বাড়ি। নানুর বাড়ি আয় হেরে খুব ভাল লাগে, ছোটোবেলাও খুব ভাল লাগতো। এখন আইসি আম্মারে হইল নিবার লেগে। আম্মা যাইব গা, আম্মা থাকছে অন্তত দুই তিন দিন। এখন আম্মারে লই যাই আমগা। আম্মা ছাড়া আসলে বাড়িটা ফাঁকা ফাঁকাই লাগে। এখন আম্মারে দৌড় দিয়ে সকালবেলা খাওয়া দাওয়া করি আয়া পড়ছি। আম্মারে লইয়া চম্পট দে ময়মনসিং আইছিল ত্রিশাল। এখন খারে রয়েছি, ছোটোবেলা স্মৃতিচারণ করতেছি। যায় হেরে এরম জায়গাত খারে রয়েছি, এরম জায়গা ছোটবেলায় হেরে দিনের পর দিন থাকতাম। থাইকে হেরে মনে করেন যে কত শয়তানি যে করতাম আল্লাহ। গাছে গাছে এই দেখেন গাছ পেয়েছে, সুপারি গাছ, কলা গাছ, গাছ, আর আমার সামনে আছে ফিশারি। মনে করেন যে তার মধ্যে খালি দুষ্টামি করতাম আর শয়তানি করতাম। একটা প্রকৃতির এরম নিরিবিলি, মানে মানুষজন খুব কম তো, এই যে গ্রাম অঞ্চল মানুষজন কমই থাকে। আয় হেলে মনে করুন যে যত, আর এই যে ফিশারিটা দেখতেছেন, ফিশারির মধ্যে মনে করুন যে এত মাছ মারা মারছি, সারাদিন খালি লাভ পারছে, বিশেষ করে গরমের দিন। আইসি বেশি গরমের দিনে, শীতের দিন আয় হেরে তো খুব একটাই নাই, ফল ফলান্তে বেশি একটা হয় না, তাও ফল আছে আমার সামনে দেখাই খাত। ওই যে দেখছেন গাছের মধ্যে কলা হয়ে রয়েছে, আরেকটা কলা দেখুন কি অবস্থা, কলার মধ্যে অনেক কলার পাতা ফুতার অবস্থা খারাপ, কিন্তু কলার ছড়ি আছে। আর হেডা আবার একটু স্বাস্থ্যসম্মত আছে। আর এলো সামনের ফিশারি, এই ফিশারির মধ্যে আয় খালি মাছ মারতাম। ফিশারিটা অনেকটা বড়, ওই দিক পুরা এরিয়া ইন দিয়ে শুরু করে পুরা এরিয়া, পরে আবার ওই দিক দিয়ে আছে মানে পুরা। এই যে ফিশারির মধ্যে আবার দেখতেছেন আশে খাইতে আছে, আর আমি খারে রয়েছি এই এটার মধ্যে মাছ মারছি। এনে একটা ফাগার আছে, কিন্তু এখন আর এই ফাগারটা নাই, সব একসাথে ফিশারি করিয়া লাইছে। এনে একটু যাইবার চাইতেছি কিন্তু যাইবারই পাইতেছি না। আসলে ফুসকুনির ফারের কোনো সময় আর ফুসকুনি ফারের মতো থাকে না, আস্তে আস্তে বাংতে বাংতে মনে করেন যার যাওয়ার মতো রাস্তাই থাকে না, এই অবস্থা আছে। কইতে যাই যাওয়ার গো অবস্থা খারাপ। কলা গাছ আর ভাঙ্গেই পড়ে নাকি। কিন্তু একটা ফাঁকার অবস্থা খারাপ, এটা জলাবদ্ধ ফাঁকার, জল আবদ্ধ ফাঁকার তো এর লেগে সবসময় খালি জঙ্গলই হয়ে থাকে, জঙ্গল ছাড়া আর কিছু নাই। আর কিন্তু দেখেন কলা গাছ, কলা গাছ নানি বেড়ে হেরিয়া এই খেজুরের আড়ি দিছে দেখা যায়, মানে রস ওই এই যে খেজুরের আড়ি দেখা যায়নি, আমি তো চোখে দেখি না। এই যে আড়ি দিব রস হইব। ও মা গো, সাপ কেটে যেত না মরে রইছে। ও বাবা, আমারই ডর হরতাছে।
ও ছাগল রে, তোরা কি করছে না ছাগি? ও ছাগলটি কত সুন্দর, আর হারামে নিরিবিলিতে খাইতে আছে একেবারে, কোনো চাপ নাই। আর ইন্দাও কলা গাছ। আর এটা হলো আরেকটা নানুগর ফাগার। এই ফাগারের মধ্যে আগে আগে মাছ মারতাম বসি দিয়ে, হ্যাঁ এখন আর মাছও নাই, সে আর শীতের দিন মাছও খায়ও না এটার মধ্যে। আর ইন্দা কত্রি কলা গাছ আছে। আর এলো ফিশারি হেই পর্যন্ত। আর এলো তাল, তাল হইছে নি, তাল মানে হইছে নি, কেটে আছে, তাল আর নাই। আর সেইটা হইলো নানুগর ঘর, হাফ বিল্ডিং আছে বড় সড়ো। এই হলো মনে করেন যে নানু বাড়ি। নানু বাড়ি একটা সময় যে চিন্তাও করার পাই না, এখন আইলে কই যে কি সময় পরিমাণ সময় কাটাইছি ছোটবেলা, আর এখন কত্তানি বুঝতে মারা হয়ে গেছি নানু বাড়ি আইবারই মন চায় না, আইলে মনে হয় যে সময় নষ্ট। আর কি যে সময় পার করে আইছি তা এইটা জায়গার মধ্যে আমার চাইরো কিনারা দেখতেছেন, মাছ মারছি, খেলছি, চুলাফাতি খেলছি, পিকনিক করছি, শালার দুষ্টামি শয়তানি ফাজলামি কম করছি না। আর নানু ঘর সব থেকে মনে করেন যে খালি ডিম ভাঙছি, ডিম ডিম ভাঙ্গিয়া হাইরা খালি এইটা ফাঁকারে ফাঁকারে হালাইছি, ডিম ভাঙ্গিয়া মুষ্টি চালের মধ্যে ভরে রাখছি। এখনো মানুষ এলে কয় এটা দিন আর নাই কে, এটা দিন আর থাকতো না, এখন দিন যাই আরো ব্যস্ত হয়ে যাম গা, এটা সময় আর নাই, হারা গেছে সব দিন।